দিব্য'স জব কেয়ারে আপনাদেরকে স্বাগত। বাংলা ভাষা ও সাহিত্যর ব্যাখ্যা সহ এমসিকিউ টেস্ট, যেগুলো এনটিআরসি, বিসিএস ও প্রাইমারি নিয়োগ, শিক্ষক নিয়োগ এবং যে কোনো সরকারি নিয়োগ পরীক্ষার জন্য উপযোগী। প্রথমে আমরা দেখি একটা প্রশ্ন আছে, এখানে যারা প্রাণ দিয়েছে রমনায় ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, উক্তিটির রচয়িতাকে? মাহবুবুল আলম চৌধুরী। আমরা ব্যাখ্যাভাবে বলতে পারি, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের পর মাহবুব উল আলম চৌধুরী রচনা করেন বিখ্যাত কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। এটি ভাষা আন্দোলনের প্রথম কাব্য প্রতিবাদ। উক্তিটি এই কবিতা থেকে নেওয়া হয়েছে। দুই নম্বরে আছে, মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কী ধরনের রচনা? বীরাঙ্গনা এটি পত্রকাব্য। যেমন ব্যাখ্যা আছে, বীরাঙ্গনা কাব্যগ্রন্থটি একাধিক নারীর নামাঙ্কিত কবিতা সমষ্টি। এগুলো পত্রাকারে রচিত কবিতা, যেখানে নারীরা তাদের অভিজ্ঞতা প্রিয়জনের কাছে চিঠির মতো করে তুলে ধরেছেন, তাই একে পত্রকাব্য বলা হয়। এরপরে প্রশ্ন আছে, রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল। ব্যাখ্যা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কৃষ্ণকান্তের উইলে রোহিণী একটি গুরুত্বপূর্ণ নারী চরিত্র, যিনি সমাজ ও নারী মনস্তত্ত্বের জটিল দিক তুলে ধরেন। চার নম্বর প্রশ্ন, ঘোড়াকে চাবুক মারো কোন শব্দে করণকারকের শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? এখানে করণকারকের শূন্য বিভক্তি চাবুক। যেমন আমরা এভাবে ব্যাখ্যা দিই, করণকারক আসলে কি? যাকে দিয়ে কাজ সম্পাদিত হয়। এখানে চাবুক দিয়ে মারা হয়েছে, কিন্তু চাবুক শব্দে কোনো বিভক্তি নেই, তাই এটি শূন্য বিভক্তি সহ করণকারক। এরপরে আছে, রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিকে? উত্তর জীবনানন্দ দাশ। ব্যাখ্যা, রূপসী বাংলা কবিতাগুচ্ছে জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতি ও অতিপ্রাকৃত সৌন্দর্যকে তুলে ধরেন। এটি তার মৃত্যুর পর প্রকাশিত হয় এবং বাংলার এক কাল্পনিক রূপকথার মতো ছবি আঁকে। এরপরে যা বলা হয়নি এই প্রশ্ন, এটি এক কথায় প্রকাশ কি? এই প্রশ্নের উত্তর হবে অনুক্ত। ব্যাখ্যা আমরা এভাবে বলতে পারি যে উক্ত মানে বলা হয়েছে আর অনুক্ত মানে যা বলা হয়নি। তাহলে এটি এক প্রকায় প্রকাশ সুন্দরভাবে হয়ে গেল অনুক্ত। এরপরে আছে, কবিগানের রচয়িতা ও গায়ক হিসেবে পরিচিত ছিলেন কে? অনেকগুলো উদাহরণের মধ্যে এখানে আছে রাম বসু ও ভোলা ময়রা। ব্যাখ্যা আছে যে রাম বসু ছিলেন কবিগানের রচয়িতা এবং ভোলা ময়রা ছিলেন গায়ক। আঠারোশো শতকে তারাই লোকগীতি ধারাকে জনপ্রিয় করেন।
বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতিকবিতা। যেমন দেখতে পারি যে বাংলা সাহিত্যের শুরুটা হয়েছে গীতিকবিতা দিয়ে। চর্যাপদ থেকে শুরু করে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ সবাই এ ধারায় বিস্ময়কর অবদান রেখেছেন। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? অনেকগুলো উদাহরণের ভিতরে এটি সঠিক উত্তর পাঠক। যেমন পাঠ ধাতুর সঙ্গে ক প্রত্যয় যুক্ত হয়েছে, পাঠ ধাতুর সাথে ক প্রত্যয় যুক্ত হওয়ার পরে হচ্ছে পাঠক। এটি একটি সাধিত শব্দ যার মূল ধাতু ও প্রত্যয় বিশ্লেষণযোগ্য। নিচের কোনটি বানান শুদ্ধ? অনেকগুলো বানানের ভিতরে পাষাণ, পাষাণে যেখানে আছে পায়াকার মধ্যাহ্নস্বয়াকার মধ্যাহ্ন, এই বানানটি সঠিক, যার অর্থ হচ্ছে পাথর বা হৃদয়হীন ব্যক্তি। বাকিগুলো ভুল। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? দোভাষী বাংলায় রচিত পুঁথি। ব্যাখ্যা, বটতলা সাহিত্য বলতে বোঝায় সস্তা মুদ্রিত বাংলা সংস্কৃত মিশ্র ভাষায় লেখা ধর্মীয় রোমাঞ্চকর কাহিনী, যেগুলো চটুল পাঠ্য ছিল। কোন বাগধারা যুগল সবচেয়ে সমার্থবাচক? বকধার্মিক ও বিড়াল তপস্বী। ব্যাখ্যা হিসেবে বলতে পারি যে বকধার্মিক ও বিড়াল তপস্বী দুটি বাগধারায় ভণ্ড, ধর্মপ্রেমী বা লোক দেখানো ধার্মিক বোঝায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মূলত কী ছিলেন? মূলত ছিলেন ভাষাতত্ত্ববিদ। ব্যাখ্যা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন একজন খ্যাতনামা ভাষা বিজ্ঞানী, যার কাজ বাংলা ভাষার উৎপত্তি, ব্যাকরণ ও ইতিহাস বিষয়ে অগ্রগণ্য। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, কে লিখেছেন এটি? অতুল প্রসাদ সেন। এই জাতীয়তাবাদী গানটি রচিত অতুল প্রসাদ সেন। এটি ভাষাপ্রেম ও আত্মপরিচয়ের চেতনার প্রতীক। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, এই শূন্যস্থানে কি বসবে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর মুক্তি। ব্যাখ্যা হিসেবে বলতে পারি, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যে বলা হয়েছে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অর্থাৎ কৃত্রিম ত্যাগ নয়, তিনি চান মানবিক আত্মপ্রকাশ। সমাজ ভাষাকে কি করে? সমাজ ভাষাকে সংক্ষেপ করে। ব্যাখ্যা বলতে পারি, সমাস হলো দুটি বা ততোধিক শব্দকে সংক্ষেপে একটি শব্দে প্রকাশ করার রীতি।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।